Hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি আজকে তোমাদের, তোমরা অনেকটা শিওর হয়ে যেতে পারবে যে তোমাদের বেবী গার্ল হতে চলেছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। গাইস, আমি তোমাদের মর্নিং সিকনেস, হেয়ার টেয়ার এসব বলবো না। মেয়েদের বেলায় মর্নিং সিকনেসটা বেশি হয়, ছেলেদের বেলায় কম হয়, এটা অনেক ভিডিওতে বলা আছে, তোমরা জানো অনেকে। তো আমি তোমাদের পাঁচটি মানে বিশেষ লক্ষণের কথা বলবো, সেগুলো যদি তোমরা মিলিয়ে দেখতে পারো, যদি মিলে যায় তো অনেকটা শিওর হয়ে যেতে পারো যে তোমাদের ঘরে বেবী গার্ল আসতে চলেছে। তো আমি তোমাদের প্রথমেই বলবো বেলি শেপ। বেলি শেপ যদি মানে পুরো পেট জুড়ে হয়, মানে কোমর পর্যন্ত পুরো পেটটা জোড়া হয়, তাহলে কিন্তু মেয়ে হয়। আর হচ্ছে ছেলের বেলায় কিন্তু পেটটা একটু সামনের দিকে এগোনো থাকে, পুরো কোমর জুড়ে চ্যাপটা মতো হয় না, সামনের দিকে একটু হালকা এগোনো মানে ঝোঁকানো মতন থাকে ছেলে বেবি হলে পরে। আর মেয়ে বেলায় কিন্তু পুরো একদম মানে পেটটা পুরো কোমর পর্যন্ত, মানে কি বলবো, কোমর থেকে পুরো রাউন্ড শেপ হয়। আর ছেলে হলে কিন্তু কোমরের দিকটা কিন্তু অতটা ইয়ে হয় না, মানে সামনের দিকটা এগোনো থাকে। আর একটা তোমাদের বলবো যে এই যে লম্বা দাগটা হয় বুক থেকে নাভির নিচ পর্যন্ত, মেয়ে হলে কিন্তু সেটা একটু বাঁকা টাইপের হয় কিংবা কোনো জায়গায় কাটা কাটা টাইপের থাকে, সেটা হয়। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার কিন্তু লাইনটা ক্রিয়েটই হয়নি। ছেলের বেলায় একটু হালকা পশম দিয়ে হালকা মতো হয়েছিল, মেয়ের বেলায় কিন্তু আমার কোনো লাইনই হয়নি। তো এটা কিন্তু আমার সঙ্গে মেলেনি, কিন্তু আমার বোনের হয়েছে ছেলে, তার একদম সোজা লাইন হয়েছিল। তো আমার মেয়ের বেলায় এই লাইনটা ক্রিয়েট হয়নি, তো আমি বুঝতে পারিনি। কিন্তু আমি অনেকে দেখেছি আশেপাশে যে যখন মেয়ে হয়েছিল না, আমার লাইনটা সোজা হয়নি, নাভির কাছটায় ধরো ওপর থেকে সোজা এসে নাভির কাছে গিয়ে একটু বেঁকে গেল, কিংবা লাইনটা একটু কাটা কাটা হলো, তাহলে কিন্তু মেয়ে বেবি। আর একটা হচ্ছে যদি তোমার হাজব্যান্ড আগের থেকে একটু ওয়েট গেইন করে, তাহলে কিন্তু তুমি ধরে নিতে পারো যে তোমার ঘরে বেবী গার্ল আসতে চলেছে। মানে একটু ফলো করে দেখবে যে তোমার হাজব্যান্ডের ওয়েট আগের থেকে একটু বেড়েছে নাকি না কমলো। ছেলের বেলায় কিন্তু কমে যায়, মেয়ের বেলায় কিন্তু একটু গেইন হয়। তোমরা যদি এটা ফলো করতে পারো তো অনেকটা ধরে নিতে পারো যে তোমাদের বেবী গার্ল আসতে চলেছে। আর একটা তোমাদের কথা বলবো যে প্লাসেন্টা পজিশন। অনেকে বলে প্লাসেন্টা পজিশন নাকি অ্যান্টেরিয়ার থাকলে মেয়ে হয়, পোস্টেরিয়ার থাকলে ছেলে হয়, কিন্তু আমার ছেলে মেয়ে দুজনের বেলায় পোস্টেরিয়ার পজিশন ছিল, তো এটা আমি সঠিক জানি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক ভিডিওতে দেখেছি, এবার অনেকে বলে, মানে শুনেছি যে অ্যান্টেরিয়ার থাকলেই মেয়ে হয় আর পোস্টেরিয়ার থাকলে ছেলে হয়। এবার সবার সব ক্ষেত্রে তো সবার এক হয় না, মেলেও না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওটাই হয়। আর আর একটা কথা হচ্ছে নাভির শেপ, তোমরা নাভির শেপ দেখেও কিন্তু বুঝতে পারবে। মেয়ের বেলায় কিন্তু নাভিটা পুরো বাইরে বেরিয়ে এসে এরকম ছড়ানো মতন হয়ে যায় মেয়ের বেলায়। আমার মেয়ের বেলায় কিন্তু এটা হয়েছিল, মানে সবাই দেখে বলেছে মেয়ে হবে, তো আমার মেয়েই হয়েছে। মেয়ের বেলায় নাভিটা বাইরে বেরিয়ে এসে ছড়ানো মতন হয়ে যায়, আর ছেলের বেলায় কিন্তু নাভিটা ঘোমটার মতো থাকে। তাই আমি নাভি দেখেই অনেকটা বুঝতে পেরেছিলাম, মানে অনেকটা কি পুরোটাই বুঝতে পেরে গেছি যে নাভিটা দেখে দেখে যে আমার মেয়ে বেবি আসতে চলেছে। তো আমি তোমাদের আরেকটা কথা বলি যে হার্টবিট, হার্টবিট অনেকে বলে যে হার্টবিট বেশি থাকলে মেয়ে হয়, হার্টবিট কম থেকে ছেলে হয়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা মেলেনি। আমার ক্ষেত্রে কি হয়েছে, আমার কিন্তু ছেলের বেলায় সব সময় হার্টবিট বেশি ছিল। প্রথম দিকে একশো চুয়াত্তর, তারপরে একশো ষাট, এরকম, মানে দেড়শো, লাস্ট অবধি দেড়শো মতো ছিল, এর নিচে নামেনি। সবাই বলে যে একশো চল্লিশ হলে নাকি ছেলে হয়, কিংবা একশো চল্লিশের নিচে হলে ছেলে হয়, কিন্তু আমার ছেলের ক্ষেত্রে সবসময় বেশি ছিল। তো এটা আমার সঙ্গে মেলেনি। আমার মেয়ের ক্ষেত্রেও কিন্তু বেশি ছিল, ছেলের ক্ষেত্রেও বেশি ছিল। এটা কতটা সত্যি আমার জানা নেই, তো আমার যেটা হয়েছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। অনেকে বলে যে হার্টবিট বেশি থাকলে মেয়ে হয়, কিন্তু আমার দুজনের বেলায় হার্টবিট বেশি ছিল। আর একটা তোমাদের বলে দিই, বেবী গার্ল হলে কিন্তু মানে টক খেতে, মানে প্রচণ্ড টক খেতে ইচ্ছা করে। ছেলে হলে কিন্তু, আমার ছেলের বেলায় আমি টক খাবারটা খেতে পারিনি কিন্তু, আর মেয়ের বেলায় প্রচুর টক খেয়েছি, কিন্তু কোনো রকম আমি মাছ মাংস সবজি বলো মানে কোনো খাবারই খেতে পারিনি। একটু একটু টকটা খেয়েছি আর উচ্ছেটা খেয়েছিলাম মেয়ের বেলায়। ছেলের বেলায় আমি তিন চার মাস একটু নিরামিষ খেয়েছিলাম, তারপরে চার পাঁচ মাস পার হওয়ার পর ছেলের বেলায় সবই খেয়েছিলাম। তো অনেকে বলে যে মেয়ের বেলায় নাকি শরীর খুব উইকস হয়ে যায়, কিছু খেতে পারা যায় না বেশিরভাগ ক্ষেত্রে। তো আমার সঙ্গে কিন্তু এটা মিলেছে, আমি সত্যি মেয়ের বেলায় খেতে পারিনি একদমই। তো আমার যতটা জানা আছে তোমাদেরকে বললাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে করো। তো সবাই হবু মায়েরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা সবাই দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।